নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো কি নিয়ে, কি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করার রয়েছে। তো এক এক করে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথম যে বিষয়টা নিয়ে বলবো, বিপিন সিং কেরালা ব্লাস্টার্স এফসি দলের প্রাইম টার্গেট ছিল। রাহুল কেপির বদলে বিপিন সিংকে সই করাবে এমনটাই তাদের একটা টার্গেট ছিল। তো আপাতত যে খবরটা পাওয়া গেছে, 2 বছরের চুক্তিতে বিপিন সিংকে কিন্তু সই করিয়ে নিয়েছে কেরালা ব্লাস্টার্স এফসি দল। খুব তাড়াতাড়ি সেই বিষয়টা নিয়ে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও করে দেবে এবং সোর্স অনুযায়ী জানা যাচ্ছে যে বিপিন সিং কিন্তু 2 বছরের চুক্তিতে সই করছে বা করেছে কেরালা ব্লাস্টার্স এফসি দলে। এবার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গেলেই তোমরা কিন্তু কেরালা ব্লাস্টার্স এফসি দলের জার্সি গায়ে খেলতে দেখতে পারবে বিপিন সিংকে। এবার তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার পালা। তো প্রশ্ন এসছে, একজন প্রশ্ন করেছো, একজন নয়, মোটামুটি 2 থেকে 3 জন। যবে থেকে এডু গার্সিয়ার বিষয়ে জানিয়েছি যে আইএসএলে ফেরার সম্ভাবনা রয়েছে, তখন থেকে কিন্তু এডু গার্সিয়াকে নিয়ে একটা কোশ্চেন মোটামুটি এসেছে 2 থেকে 3 জনের পক্ষ থেকে। তো সেই প্রশ্নটা হচ্ছে যে ডিমিট্রি পেট্রাটাসের অফ ফর্ম, তো ডিমিট্রি পেট্রাটাসকে বাদ দিয়ে এডু গার্সিয়াকে কি আমরা মোহনবাগান দলে দেখতে পারি? এক বছর না হলেও 6 মাসের চুক্তিতে এসে যদি খেলে তাহলে কেমন হয়, এই বিষয়টা প্রশ্ন করেছে। এবং এর পাশাপাশি তোমাদেরকে জানাবো যে ডিমিট্রি পেট্রাটাসের বিষয়টা এখন কি, কিভাবে কি দেখছে ম্যানেজমেন্ট, মোহনবাগান দলের সমর্থকরা কি চাইছে, সব বিষয়ে দিমিত্রি পেট্রাটাস কি ছাড়বে, এই বিষয় নিয়েও বলবো। তো প্রথমেই বলে দিই, ডিমিট্রি পেট্রাটাসের এই যে খারাপ পারফরমেন্স, কেন খারাপ পারফরমেন্স হচ্ছে এই বছরটা? গত 2 বছর তো দুর্দান্ত খেলেছে, তাহলে গত 2 বছরের মতো এই বছর ভালো পারফরমেন্স কেন করতে পারছে না? এই ভালো পারফরমেন্স না করার ফলেই কিন্তু এখন সমর্থকদের মুখে বেশ আলোচনার মূল একটা কারণ হয়ে দাঁড়িয়েছে দিমিত্রি পেট্রাটাস। সমর্থকরা এমনও আলোচনা করছে যে দিমিত্রি পেট্রাটাস ফিনিশ হয়ে গেছে, দিমিত্রি পেট্রাটাস পুরনো ফর্মে আর ফিরতে পারবে না। আবার কিছু কিছু সমর্থকদের মনে এতটাই জায়গা করে নিয়েছে যে তারা বিশ্বাস করে দিমিত্রি পেট্রাটাস আবার ফিরে আসবে, শুধু একটু সময় লাগছে। কিন্তু সময় দিতে দিতে এটাও মানতে হবে যে অনেকটাই সময় তিনি পেয়ে গেছেন। এমনিতেই কম্পিটিশান দলে বেশি রয়েছে, কারণ ডিমিট্রি পেট্রাটাসের যে পজিশনে খেলে থাকেন সেই পজিশনে গ্রেগ স্টুয়ার্টের মতো ফুটবলার রয়েছে, স্ট্রাইকারে খেললে স্ট্রাইকারে রয়েছে জ্যাসন কামিংস, জামি ম্যাকলারেন। তো একটা কম্পিটিশান তো আছে। ফার্স্ট প্লেইং ইলেভেনে সুযোগ তুমি কতটা পাবে পাবে না সেটা নিয়েও কিন্তু একটা প্রশ্ন থাকে। আর সেই মতো আমরা দেখেছি যে চেন্নাইন এফসির ম্যাচে যখন তাকে তুলে নেওয়া হচ্ছিলো তখন কিন্তু অখুশিও ছিলেন, কিন্তু কিছু করার নেই, তোমার রিজার্ভ বেঞ্চে ভালো ভালো স্ট্রাইকার থাকলে ভালো মিডফিল্ডার থাকলে তখন তো বদল আনতেই হবে, কোচকে পরিকল্পনা মাফিক বদলগুলো করতেই হবে। তো সেই অনুযায়ী গেম টাইমটাও কিন্তু একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে এই বছর ভালো না খেলার পেছনে। আর এমন তো নয়, এত ভালো ভালো ফুটবলার স্কোয়াডে থাকলে সেখানে তুমি যেটুকু সময় পাবে সেইটুকু সময়ের মধ্যেই নিজের ভালো খেলাটা তুলে ধরতে হবে, না হলে ওই খারাপ পারফরমেন্স তো হবেই, তার পাশাপাশি সুযোগও তেমনও পাওয়া যাবে না। তো এটা একটা মূল কারণ। তো মূলত দিমিত্রি পেট্রাটাসের এই বছরের ভালো না খেলার পেছনে 3 থেকে 4টে কারণ রয়েছে। প্রথম কারণটা হচ্ছে লাক, লাক তার ফেভারে যাচ্ছে না। তারপরের কারণটা রয়েছে যে যা যা করছে সেগুলো কিছুই ঠিকঠাক করে করতে পারছে না। আমরা যেভাবে ম্যাচের মধ্যে দেখে থাকি যে দূর থেকে শট মেরে গোল করে দেয়, ভালো সেট পিস নিয়ে থাকে, গত 2 বছর এগুলো তো দেখেছি, কর্নার কিকেও ভালো বল রাখে, ভালো ভালো গোলের সুযোগ তৈরি করে দেয়। তো এই কাজগুলো কিন্তু এই বছর ম্যাচের মধ্যে কিছুতেই ঠিকঠাক করে করতে পারছে না Dimitri Petratos। এবার 3 নম্বর যে কারণটা আমি দেখছি সেটা হচ্ছে গত 2 বছরের যে পজিশনে যেভাবে ফ্রি ফুটবল খেলেছে সেই পজিশনে সেইভাবে ফ্রি ফুটবল কিন্তু এই বছর খেলতে পারছে না। হয়তো কোচের পরিকল্পনায় সেইভাবে সেট হতে পারছে না। যে ফ্রি রোলটা দেয়া হয়েছিল গত 2 বছর সেই ফ্রি রোলে তিনি খেলতে পারছেন না। আর এটা স্বাভাবিক, গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার থাকলে, জ্যাসন কামিন্সের মতো প্লেয়ার থাকলে অপশন যেহেতু রয়েছে, তো সেখানে কোচের পরিকল্পনা মাফিক খেলতেই হবে দিমিত্রি পেট্রাটাসকে। তাই ফ্রি ফুটবল যে খেলতে পারছে না, এটাও কিন্তু একটা মূল কারণ। এর পাশাপাশি আরও একটা পয়েন্ট রয়েছে, সেটা হচ্ছে সমর্থকদের চাপ। সমর্থকদের চাপের কথা কেন বলছি, কারণ গত 2 বছর সমর্থকরা যেভাবে ভালোবাসা দিয়ে এসছে আর যেভাবে ভালো পারফরমেন্স করছে, এই বছর সেই ভালো পারফরমেন্সটা তো করতে পারছে না। আর এইদিকে সমর্থকদের মুখে এখন আলোচনার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সেই চাপটা হয়তো ঠিকঠাক করে নিতে পারছে না Dimitri Petratos, যার কারণে যা যা করছে সব কিছুই ভুলভাল হচ্ছে। 5 নম্বর কারণ আমি যেটা দেখছি আরও একটা, সেটা হচ্ছে হয়তো ফিটনেসে একটু বেশি মোটা হয়ে গেছে, ফিটনেসের অভাব দেখা দিচ্ছে, ফিটনেসে ঘাটতি দেখা যাচ্ছে। সেই গত 2 বছর আগে হয়তো 50 কিলো ছিল, এখন হয়তো 54-55 কিলো তার ওয়েট হয়ে এরকম একটা বিষয় দাঁড়িয়েছে। মানে ফিটনেসটাও একটু অন্যরকম হয়ে গেছে, যার কারণে ভালো পারফরমেন্স করতে পারছে না। তো এই কটাই কারণ রয়েছে। বিশেষ করে সবথেকে মেন যে কারণটা সেটা হচ্ছে সমর্থকদের প্রেশার। সমর্থকরা সাপোর্টও করছে, আবার সমালোচনাও করছে, সবটাই করছে। আর সমর্থকদের এটা তো কাজই যে যে ভালো খেলবে তাকে মাথায় করে রাখবে, আর যে ভালো খেলবে না তার জন্য একটুও জায়গা নেই। আর সবথেকে বড় কথা, প্লেয়ারদের আগে ক্লাবটা কিন্তু সবার আগে সমর্থকদের কাছে। তো এই সমস্ত বিষয়গুলোর জন্যই হয়তো Dimitri Petratos ভালো খেলতে পারছে না। আর এই কারণগুলোর জন্য কি মোহনবাগান ম্যানেজমেন্ট তাহলে দিমিত্রি পেট্রাটাসকে ছেড়ে দেবে? তো একদমই না। গত 2 বছর ভালো খেলেছে এবং ভালো খেলার পর গিয়ে এই সিজন শুরু হওয়ার আগে চুক্তি বাড়িয়ে নিয়েছে আরও 2 বছরের জন্য। তাই আগামী 2 বছর মোটামুটি এই বছরটা তো থাকছেই Dimitri Petratos, ভালো খেলুক আর না খেলুক এই বছরটা থাকছেই। তারপর গিয়ে ম্যানেজমেন্ট ভেবে দেখবে, যদি ভালো না খেলতে পারে তাহলে হয়তো পরিবর্তন আসতে পারে, কিন্তু এই বছরটা তিনি থাকছেন, তার বদলে অন্য কোনো প্লেয়ার আসছে না। আর এই ক্ষেত্রে এডু গার্সিয়ার নামটাও এখন প্রশ্ন হিসেবে ছিল যে এডু গার্সিয়া কি তাহলে ডিমিট্রি পেট্রাটাসের বদলে আসতে পারে? তো দেখো, এডু গার্সিয়া 6 মাসের চুক্তিতে আসুক, 1 বছরের চুক্তিতে আসুক, আপাতত তাকে যদি নিয়ে আসা হয় তাহলে একটা ভালো ডিল হবে, ভালো সাইনিং হবে আর ভালো পারফরমেন্সও তুলে ধরতে পারে। কিন্তু ডিমিট্রি পেট্রাটাসকে না ছাড়লে তো সেটা আর করবে না। কিন্তু এডু গার্সিয়া মানে এই সব কিছুর বাইরে বাদ দিয়ে যদি বলি তাহলে এডু গার্সিয়া দারুণ একটা চয়েস, দারুণ একটা প্লেয়ার। তো সেই ক্ষেত্রে আনলে খুব ভালো হয়, কিন্তু আনছে না বা সেরকম কোনো পরিকল্পনা নেই। তো আশা করি প্রশ্নের উত্তরটা দিতে পারলাম। এইদিকে ডিমিট্রি পেট্রাটাসের যে বিষয়টা সেটা হচ্ছে ছাড়ছে না, ডিমিট্রি পেট্রাটাসকে আরও সুযোগ দেওয়া হবে। ম্যানেজমেন্ট সমর্থকরা কি চায় বা চায় না সেটা নিয়ে এখন ম্যানেজমেন্ট ভাবছে না। ম্যানেজমেন্ট এই সিজনটা অবধি ডিমিট্রি পেট্রাটাসকে সুযোগ দেবে, সেইভাবে চান্স দেওয়া হবে। এবার সেই সুযোগটাকে যদি কাজে না লাগাতে পারে Dimitri Petratos, তাহলে হয়তো আগামী সিজনে Dimitri Petratos থাকবে না। এটাই হচ্ছে পুরো বিষয় ডিমিট্রি পেট্রাটাসকে নিয়ে। আর যে যে কারণগুলো বললাম সেই কারণগুলো অবশ্যই তোমরা ভেবে দেখতে পারো যে সেই কারণগুলো ঠিক বললাম নাকি ভুল বললাম। এই কারণগুলোই আমি দেখছি ভালো না খেলার পেছনে মূলত এই কারণগুলোই রয়েছে ডিমিট্রি পেট্রাটাসের। আর আরও একটা কথা সবশেষে বলতে চাই, সেটা হচ্ছে যে কোনো বড় দলের সমর্থকরা তাদের ক্লাবকে সবার আগে রাখে, তারপরে কোনো প্লেয়ারদের। আর কোনো প্লেয়ার অবশ্যই এমন এমন বড় বড় ক্লাব রয়েছে যাদের একটা ফেভারেট, দুটো ফেভারেট, তিনটে ফেভারেট প্লেয়ার থাকে, তারা গত 2 থেকে 3 বছর খুব ভালো খেলে, তারপর 4 নম্বর বছরে এসে যদি সে ভালো না খেলতে পারে তাহলে যে সমস্ত ভালোবাসা তিনি গত 2 থেকে 3 বছরে পেয়েছে, সেই এক বছরের খারাপ খেলাতেই সেই সমস্ত ভালোবাসা আবার সেই ডাউনে চলে আসে, সমর্থকরা তাকে অপছন্দ করতে থাকে। তো আমি চাই না যে ডিমিট্রি পেট্রাটাসের এমন হোক। Dimitri Petratos যখন বুঝতে পারবে যে মোহনবাগান দলের হয়ে আমি আর ভালো খেলাটা উপহার দিতে পারছি না, তখন মানে সময় থাকতে দল ছেড়ে দেবে, এটাই ভালো। তাহলে কি হবে, কোনোরকম সমালোচনা অসম্মান নিয়ে দল ছাড়বে না, এটাই তো ভালো একটা প্লেয়ারের জন্য। আর আমরা সেটা করতেও চাই না। যদি প্লেয়ার নিজে থেকেই সেটা বুঝতে পারে যে সমর্থকরা বা সমর্থকদের আর সেই ভালো ম্যাচ আমি উপহার দিতে পারবো না এই বয়সে এসে, তাহলে সে নিজে দল ছেড়ে দিলে সেটা তার জন্যও ভালো, সমর্থকদের জন্যও ভালো। তো দেখা যাক শেষ অবধি কী হয়, কিন্তু আপাতত এই সিজনে Dimitri Petratos খেলছে। এবার ডিমিট্রি পেট্রাটাসের পারফরমেন্স কবে ভালো হয় সেটাই দেখার রয়েছে।